যারা এই দাওয়াতের ব্যবস্থা করেছে মাওলা, সকলকেই তুমি রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা তোমার দরবারে ফরিয়াদ জানাই। সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের আনাচে কানাচে মুসলমানেরা আজ নির্যাতিত নিষ্পেষিত। রব্বুল আলামিন, মানবেতর জীবন যাপন করিতেছে মাওলা, আমাদের সাহায্য করার মতো ক্ষমতা নাই গো মাওলা, তোমার কাছে ফরিয়াদ জানাই, তোমার কাছে দোয়া জানাই গো মাওলা, সারা বিশ্বের নির্যাতিত মুসলমানদেরকে হেফাজত করিয়া দাও। وانصرنا على القوم الظالمين وانصرنا على القوم اليهود أرحم الراحمين يا راحم المساكين يا ذو القوة المتين يا أول الأولين يا آخر الآخرين। মাওলায়ে করিম, সারাদিন রোজা রাখার পরে পিপাসার্ত ক্ষুধার্ত অবস্থায় মাওলা তোমার ভয়ে না খেয়ে খাবার সামনে নিয়ে তোমার ওই শাহী দরবারে হাত উঠাইলাম। রব্বুল আলামিন, পবিত্র রমজানের যতগুলি রোজা রাখিলাম, যতগুলি ইফতার করিলাম মাওলা, আমাদের যাবতীয় ইবাদত বন্দেগীগুলো কবুল করে নাও। রব্বুল আলামিন, রোজাদার হলো তোমার নিজের মেহমান গো মাওলা, তোমার মেহমানদেরকে মেহমানদারি করাইতেছে, মনের মধ্যে যে আশা নিয়ে আয়োজন করেছে মাওলা, মনের সমস্ত নেক মাকসাদ গুলি পুরা করে দাও ইয়া রব্বুল আলামিন। যারা এই ইন্তজাম করেছে মাওলা, যারা এই দাওয়াতের ব্যবস্থা করেছে মাওলা, সকলকেই তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আমরা যারা হাত উঠাইছি গো মাওলা, আমাদের অনেকেরই মা নাই, বাবা নাই, কবরস্থ হয়ে গেছে মাওলা। আজকের এই পবিত্র রমজানের শেষ দিনে তোমার দরবারে ফরিয়াদ জানাই গো মাওলা, নাজাতের এই দিনগুলোকে উসিলা করে আমাদের মা বাবার গুনাহ খাতাগুলি মাফ করে দাও। যারা কবরস্থ হয়েছে মাওলা, কবরগুলিকে জান্নাতের টুকরা বানাইয়া দাও রব্বুল আলামিন। তোমার পেয়ারা রাসূল তো বলেছেন, রমজান মাসের দিনে রাতে একটা দোয়া তুমি অবশ্যই কবুল করো গো মাওলা। রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা তোমার দরবারে ফরিয়াদ জানাই। সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের আনাচে কানাচে মুসলমানেরা আজ নির্যাতিত নিষ্পেষিত।
রব্বুল আলামিন মানবেতর জীবন যাপন করিতেছে মাওলা, আমাদের সাহায্য করার মতো ক্ষমতা নাই গো মাওলা। তোমার কাছে ফরিয়াদ জানাই, তোমার কাছে দোয়া জানাই গো মাওলা, সারা বিশ্বের নির্যাতিত মুসলমানদেরকে হেফাজত করিয়া দাও। বেদিন মুশরিকদেরকে মাওলা যদি নসিবে ঈমান থাকে ঈমান দান করো, যদি নসিবে ঈমান না থাকে মাওলা তাদেরকে তুমি হালাক করিয়া দাও, তাদেরকে তুমি ধ্বংস করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, যাহা কিছু দানা পানি খরচ করা হয়েছে, যতগুলি টাকা পয়সা ব্যয় করা হয়েছে মাওলা, আয় রব্বুল আলামিন, উপস্থিত মজলিসে বসে আমরা কোরআনুল কারীম থেকে সূরা ফাতিহা পাঠ করিলাম, সূরা ইখলাস তিনবার পাঠ করিলাম মাওলা, তোমার নবীর শানে দরুদ পড়িলাম, আমাদের দরুদ আর সালামটুকু ওই সোনার মদিনায় রাসূল আরবির পাক পবিত্র রওজা মুবারক পৌঁছাইয়া দাও। বাবা আদম থেকে নিয়ে আজ অবধি যত মুমিন মুমিনা, ওলি আউলিয়া, গাউস, কুতুব, নবী, রাসূলগণ, শহীদ, শুহাদাগণ, সিদ্দিকগণ দিয়ে নাও, সহিহ আকীদায় জীবন যাপন করিবার তৌফিক দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আজকের এই দাওয়াতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আজকের এই ইফতারকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, রহমতের 10 দিন চলে গেছে, মাগফিরাতের 10 দিন চলে গেছে মাওলা, নাজাত দান করিয়া দাও।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা।